আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন যে ভাইয়া টিকটকের জন্ম তারিখ কীভাবে পরিবর্তন করব বা টিকটকের ডেট অফ বার্থটি পরিবর্তন করা যায় কিনা। সো এভরিওয়ান, আজকে আমি দেখাবো কিভাবে আপনি সঠিক নিয়মে টিকটকের জন্ম তারিখটি নতুনভাবে পরিবর্তন করবেন নতুন নিয়মে। A to Z সকল বিস্তারিত দেখতে পারবেন আজকের এই ভিডিওতে বা জানতে পারবেন। সো এভরিওয়ান, আপনি যদি টিকটকের জন্ম তারিখ পরিবর্তন করতে চান তাহলে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, চ্যানেল যারা নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। সো ভিডিওটি শুরু করা যাক। Welcome back guys, আমরা চলে আসলাম টিকটকে। টিকটকে আসার পর আমরা প্রোফাইলে একটা ক্লিক দেবো। প্রোফাইলে ক্লিক দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, থ্রি ডট একটা ক্লিক দেবো। আচ্ছা, থ্রি ডটে ক্লিক দিলাম, দেওয়ার পর এখান থেকে সেটিং আর প্রাইভেসিতে ক্লিক দেবো। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক দেওয়ার পর আমরা যদি অ্যাকাউন্টে যাই, সো অ্যাকাউন্টে কোনো টিকটকের জন্ম তারিখ পরিবর্তন করার অপশন নেই। সেখান থেকে আমরা যদি অ্যাকাউন্ট ইনফরমেশনে যাই সেক্ষেত্রে কোনো অপশন নেই। দেন আমরা যদি এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাই তারপরেও কোনো অপশন নেই। সো এভরিওয়ান, কীভাবে আমরা টিকটকের জন্ম তারিখটি পরিবর্তন করতে পারি A to Z বিস্তারিত দেখতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই আপনি হেল্পফুল একটা ভিডিও হবে, 100% আপনি এইভাবে ট্রাই করলে আপনার টিকটকের জন্ম তারিখটি অবশ্যই চেঞ্জ হবে। সে এখন আমরা যে কাজটি করব, এখানে আসবো, আসার পরে এখান থেকে দেখতে পারবো এখান থেকে রিপোর্টে প্রবলেম খুঁজে নিতে হবে। সো এখানে নিচে দেখতে পাচ্ছেন রিপোর্টে প্রবলেম, এখানে একটা ক্লিক দেবো। আচ্ছা, এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের কাছে এরকম অপশন চলে আসবে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইলে ক্লিক দেবো। এরপরে দেখতে পাচ্ছেন নিচে পেয়ে যাবেন এডিট প্রোফাইল, এডিট প্রোফাইলে ক্লিক দিবেন, সরি এডিটিং প্রোফাইল। সো এরপরে এখান থেকেও কোনো অপশন নেই। আমাদের যে কাজটি করতে হবে, আদার্স দেখতে পাচ্ছেন, আদার্সে ক্লিক দিতে হবে। আচ্ছা, আদার্সে ক্লিক দিলাম। এরপরে এই যে দেখতে পাচ্ছেন নোতে ক্লিক দিবেন। আচ্ছা, নোতে ক্লিক দিলে কিন্তু ফেসবুক টিমের কাছে একটা রিপোর্ট যাবে বা ফিডব্যাক যাবে, যা কিনা থেকে tiktok টিম কিন্তু বুঝতে পারবে যে আপনার কোনো একটা প্রবলেম হয়েছে, আপনি হেল্প চাইতেছেন। এরপরে এখান থেকে অ্যারোতে ক্লিক দেন বা নিড মোর হেল্পের উপর ক্লিক দিবেন। আচ্ছা, এরপরে ক্লিক দেওয়ার পরে আপনার কাছে একটু লোডিং নেবেন। লোডিং হওয়ার পরে এখানে আসবে এরকম। এরপরে আপনি এখান থেকে সেন্ড করে দেবেন। এখান থেকে লিখবেন tiktok ডেট, মানে tiktok ডেট অফ বার্থডে, এখান থেকে বার্থডে চেঞ্জ, ঠিক আছে, এখান থেকে চেঞ্জ লিখে দিবেন। এখান থেকে আমি চেঞ্জ লিখে দিলাম। দেন এখান থেকে সেন্ড করে দিলাম, সেন্ড বাটনে ক্লিক দিবেন। আচ্ছা, এখানে সেন্ড বাটন যখন ক্লিক দেবো তখনই কিন্তু আমাদের কাছে এই যে অল একটা টেক্সট তারা লিখে দিয়েছে, অনেকগুলো টেক্সট। এখান থেকে আমাদের যে যে কাজটি করতে হবে, মূলত একটা ফর্ম ফিল আপ করতে হবে। সো এখান থেকে ফর্ম ফিল আপের উপর আমাদেরকে তিনটা স্টেপ বলে দিয়েছে। এখান থেকে দেখেন, এখান থেকে বলছে choose general account inquiry so for topics, ঠিক আছে। এখান থেকে আরও বলছে চুজ মানে এজ ভেরিফিকেশন ফর ক্যাটাগরি, ঠিক আছে। মানে এখান থেকে এগুলো বলতেছে যে টপিক আমাদেরকে সিলেক্ট করতে হবে। এখান থেকে টপিকের ক্ষেত্রে আমাদেরকে কি বলতেছে, জেনারেল অ্যাকাউন্ট ইনকোয়ারি এটা লিখে দিতে হবে। আর এখান থেকে আরেকটা বলছে এজ ভেরিফিকেশনে মানে দিতে হবে, চুজ মানে এটা হচ্ছে ক্যাটাগরিতে দিতে হবে। অ্যান্ড এখান থেকে মানে গিভ আস, 3 নাম্বার বলছে গিভ আস এ ডিটেলস, এখানে ডেসক্রিপশন ফর your request, মানে রিকোয়েস্ট করতেছেন সেটা ডেসক্রিপশন লিখে দিতে হবে। এখন আমরা যে কাজটা করব, তিনটে স্টেপ বাই স্টেপ করার জন্য দিস ফর্মে একটা ক্লিক দেবো। এই this form যেটা ও নীল কালার ছিল ওইটাতে ক্লিক দেবো। আচ্ছা, নীল কালার ক্লিক দিলে একটু লোডিং নিয়ে ক্রোমে নিয়ে আসবে বা আপনার যে কোনো একটা ব্রাউজার নিয়ে আসবে। এরপর টপিক্সে, এটাতে টপিক্স, এটাতে ক্লিক দেওয়ার পর এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন টপিক্স আর সিলেক্ট অ্যান্ড অপশন, এটাতে দিয়ে এই যে দেখতে পাচ্ছেন জেনারেল অ্যাকাউন্ট ইনকোয়ারি, এটাতে সিলেক্ট করে দিব। এটা আগে বলেছে তারা। সো এরপর আমাদের যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, ক্যাটাগরিতে ট্যাপ দেবো। দেন এখান থেকে এই যে দেখেন এজ ভেরিফিকেশন, এটা সিলেক্ট করে দিতে হবে। আচ্ছা, এজ ভেরিফিকেশন সিলেক্ট করে দিলাম, মানে আমরা জন্ম তারিখটি ভেরিফিকেশন করতে চাই পরিবর্তন করার মাধ্যমে। আর এরপর আমাদের কি করতে হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফরমেশন, মানে আমাদের যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে অ্যাড করা আমাদের tiktok অ্যাকাউন্টে, ওই ইমেল অ্যাড্রেসটি এখান থেকে দিয়ে দেবো। এরপরে এখান থেকে ইউজার নেম, অবশ্যই আপনার প্রোফাইল থেকে ইউজার নেমটি কপি করে এখানে দিয়ে দেবেন। ইউজার নেম কপি করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি খুঁজে পেতে তাদের সুবিধা হবে। এরপরে আমাদের যে কাজটি করতে হবে, যে অ্যাকাউন্টে ডেট অফ বার্থটি চেঞ্জ করতে চান ওটাতে কিন্তু এই ফিডব্যাকটি বা রিপোর্টটি করতে হবে, কিন্তু সেটা কিন্তু হবে না, ঠিক আছে? এটা কিন্তু আমাদের ক্রোমে নিয়ে আসছে। অবশ্যই এখান থেকে ইউজার নেমটি দিয়ে দেবেন, এতে কিন্তু আপনার সুবিধা। এরপরে এই যে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল ডিটেলস, যেটা বলছিল তারা চাইতেছিল কেন আপনি হচ্ছে ডেট অফ বার্থটি চেঞ্জ করতে চান, কী কারণে আপনার ডেট অফ বার্থটি ঠিক নেই কেন, সকল বিস্তারিত এখানে লিখে দিবেন। ওকে, যারা লিখতে পারে না তাদের উদ্দেশ্যে ভিডিও ডেসক্রিপশনে এই যে টেক্সটটি রয়েছে চাইলে এটা দিতে পারেন, দিলে আপনারা এটা দিতে পারেন যারা লিখতে পারেন না। আচ্ছা, এই টেক্সটটি থাকবে, এটা দিবেন কপি করে দিবেন। যারা লিখতে পারেন তারা অবশ্যই এটা লিখে দিতে পারেন ইংরেজিতে। লিখে দেওয়ার পর আপনার এনআইডি কার্ড থাকলে বা জন্ম তারিখ 18+ এমন একটা আপনি সরকারি card, NID card, Aadhaar card আর অনেক রকম আছে, আপনি চাইলে ওগুলো স্কুল সার্টিফিকেট এগুলো ইউজ করতে পারেন। দেন টিন সার্টিফিকেট এগুলো ইউজ করতে পারেন। এখান থেকে যে কোনো একটা হাতে রেখে ফটো তুলবেন, দেন এখান থেকে আপলোডে ক্লিক দিয়ে গ্যালারি থেকে আপলোড করে দিবেন। আচ্ছা, এটা গেল আপলোড করা শেষ। এরপরে আমাদের টিক মার্ক দুইটাতে দিতে হবে। দেন দেওয়ার পরে এখান থেকে সাবমিটে ক্লিক দিতে হবে। যখন আপনি সাবমিটে ক্লিক দিবেন তখন 24 ঘন্টার ভেতরে আপনাকে ফেসবুক টিম রিভিউ করে দেখবে আপনার রিপোর্টটি হ্যাঁ আপনার tiktok আইডি জন্ম তারিখটি পরিবর্তন করে দিবে। সো এখান থেকে 24 ঘন্টা থেকে 72 ঘন্টাও লাগতে পারে, 7 দিনও লাগতে পারে। আপনি ফেসবুক টিমের কাছে আর আপনি আবেদন করেছেন, ফেসবুক টিম রিভিউ করে আপনার সমস্যাটি সমাধান করে দেবে। সো এভরিওয়ান, এইভাবে চাইলে নতুন নিয়মে পরিবর্তন করে নিতে পারেন। এটা ছিল কমপ্লিট একটা ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বা কোনো ইনফরমেশন পেয়ে থাকলে ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিডিওটি টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।